দিনের আলোয় অবাধে চলছে অবৈধভাবে জমি থেকে বালি তোলা। বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মুর্শিদাবাদ জেলার জলঙ্গীর চর কাকমারি এলাকার ঘটনা। অভিযোগের তীর এলাকার ব্যবসায়ী তথা কংগ্রেস কর্মী আব্বাস মণ্ডল ওরফে কালুর বিরুদ্ধে। কংগ্রেস করায় জমি থেকে বালি তোলার অপবাদ দিচ্ছে তৃণমূল, দাবি আব্বাসের।
ওরা নিজেরাই মাটি কেটেছে, ন হাজার তিনশো টালি মাটি কেটে গোটা গ্রামে ভাটা ক্যাম্প সব জায়গায় বিক্রি করেছে। জনগণের, সাধারণ জনগণের জমি বিক্রি কেটে আমার নামে নাম দিছে আমাকে ফাঁসানোর জন্য। রাজনৈতিক হিংসা, ওরা ওরা টিএমসি করে, আমি কংগ্রেস করি, আমাকে দবানোর জন্য, আমাকে ফাঁসানোর জন্য কাজ করছে ওরা।
মানে ভোটের পরে
আব্বাসের পাশে দাঁড়াচ্ছে তাঁর দল কংগ্রেস। এলাকার মানুষও তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার অভিযোগ আনছেন।
তারপরে আমাদের সাহেবনগরে যারা এখন পঞ্চায়েত থেকে বিতাড়িত অ্যান্টি সোশ্যাল কিছু ছেলেপেলে এই আব্বাস উদ্দিনের কালিমা লিপ্ত করার জন্যে তাকে কালুগুন্ডা হিসেবে আখ্যায়িত করা এবং মাটি কেটে ক্যাম্পে দিছে, এই সব বয়ান তারা পেশ করেছে এবং তা ভাইরাল করার চেষ্টা করেছে।
কালো হয় এটা মিথ্যা, মিথ্যা ওকে ফাঁসাচ্ছে। ওর পুরো এটা রাজনীতির চাল চালাচ্ছে তৃণমূলেরা, রাজনীতি চাল।
অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
অভিযোগ ভিত্তিহীন অভিযোগ। তৃণমূল কংগ্রেসের সঙ্গে মাটি মাটি মাফিয়ার কোনো যোগাযোগ নেই।
বস্তুত মাটি মাফিয়া, বালি মাফিয়াদের দৌরাত্ম্য বৃদ্ধির অভিযোগ বিরোধীরা প্রায়শই করেন। অভিযোগ করেন বিরোধী সমর্থক হলেই ভুয়ো মামলায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে শাসক শিবির। এক্ষেত্রেও কি সেই রকম কিছু? এলাকা সীমান্ত সংলগ্ন হওয়ায় সুযোগ বুঝে কি বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা? ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.